আসসালামু আলাইকুম এভরিওয়ান, সহজ এবং মজাদার রান্নার ইউটিউব কুকিং চ্যানেল গৃহসুখনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আফরোজা চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আজকে হাঁসের মাংসের অনেক সুন্দর একটা রেসিপি নিয়ে আসলাম, আর সেটা খুবই সহজে রান্না করা যায়। আর সাথে আছে নরম নরম চালের আটার ফুলকো রুটি। হাঁসের মাংস রান্নার রেসিপি আমি আপনাদের সাথে এর আগেও শেয়ার করেছি, বাট আজকের রান্নাটা একটু ডিফারেন্ট, কারণ আজকের রেসিপিটা আমার মায়ের। আর এই যে চালের আটা রুটিটা দেখছেন, এই যে নরম নরম ফুলকো চালের আটা রুটি, এটার রেসিপি সম্পূর্ণ আমার মায়ের। আমার মা নিজে হাতে বানিয়েছে, আর হাঁসের মাংসটা তো অসাধারণ হয়েছিল খেতে। তো আমি তো আপনাদের সাথে আমার রেসিপি শেয়ারই করেছি হাঁসের মাংস রান্নার, বাট আজকে আমি আমার মায়ের হাতের রান্না আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আগে বাজারে যাই, হাঁস কিনে নিয়ে আসি, তারপরে রান্নাঘরে যাই।
ড্রেসিং কত? ভালো করে ড্রেসিং করে দিবেন। এই শুনেন, আপনার কত কত কেজি হয়েছে?
4 কেজি 50 গ্রাম।
4 কেজি 50 গ্রাম। তাহলে হচ্ছে কেজি কত করে? দাঁড়ান দাঁড়ান, 400। হ্যাঁ, তাহলে কত আসলো?
400 গ্রাম হলে 1620 টাকা, 80 টাকা, তাহলে 1700 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা দেন।
হাঁস তো বাসায় নিয়ে চলে আসলাম। এখন হাঁসটাকে বেশ ভালো মতো বাসায় নিয়ে এসে আমি অনেকটাই পরিষ্কার করেছি। তারপরও আবার হচ্ছে হলুদ মাখিয়ে এখন একটু পুড়িয়ে নিব, তারপরে আবারও পরিষ্কার করব, তারপরে আবারও কেটে ধুবো। হাঁসের মাংস খেতে গেলে অনেক পরিশ্রম করতে হয়, কারণ হাঁসের মাংসটা পরিষ্কার করা অনেক কষ্ট। তো এটা হচ্ছে আমার মায়ের নিয়মে আমি পরিষ্কার করছি। আমার মা আমাকে যেভাবে বলেছে সেভাবেই করেছি। এই যে এভাবে করে হলুদ মাখিয়ে একটু পুড়িয়ে নিয়েছি। এর আগে আমি আপনাদের সাথে হাঁসের মাংসের যে রেসিপিটা শেয়ার করেছি সেখানে কিন্তু এভাবে হাঁসটাকে আমি পোড়াইনি, আমি এমনিতেই পোড়াইছিলাম, বাট আজকে আমি হলুদ মাখিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। যেহেতু বলেছি যে আমার মায়ের রেসিপি সম্পূর্ণটাই মায়ের রেসিপি, তাই সম্পূর্ণটা মায়ের রেসিপি ফলো করছি। আমি এখানে 2 কেজি ওজনের একটা হাঁস নিয়েছি, 2 কেজির থেকে একটু বেশি হবে। তো সেই হাঁসটাকে এখন রান্না করব। আর একটা হাঁস আমি ডিপে রেখে দিয়েছি। দুইটা হাঁস একসাথে রান্না করলে খাওয়া হয় না, সেজন্য একটাই রান্না করছি। এখানে 2 কেজি পরিমাণ মাংসের জন্য আমি মশলা দিয়ে দিচ্ছি। দেখেন, এখানে প্রথমে দিলাম আদা বাটা। আদা বাটা দিয়েছি 1 টেবিল চামচ। জিরা বাটা দিচ্ছি, জিরা বাটা এখানে দিয়েছি 2 টেবিল চামচ। হলুদ আর মরিচ আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। তারপরও আমি বলে দিচ্ছি যে আমি কতটুকু দিয়েছি। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া আমি এখানে 1.5 চা চামচ দিয়েছি, আর মরিচের গুঁড়া দিব 2 চা চামচ। আমার 2 চা চামচ মরিচের গুঁড়া দিলেই হবে। আমার এই মরিচটা কালার হয় ভালো, বাট ঝালের পরিমাণটা একটু কম, তাই আমি 2 চা চামচ দিলাম। ঝালের পরিমাণ বেশি হলে আর একটু কম দিবেন। এখন দিচ্ছি রসুন বাটা। এখানে আমি এখন 4 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দেব। এর আগে আমি আপনাদের সাথে যে হাঁসের মাংসের রেসিপিটা শেয়ার করেছিলাম সেটাতে কিন্তু এভাবে মশলাগুলো আগে থেকে মাখিয়ে নিয়েছিলাম না, বাট আজকের রেসিপিটা যেহেতু মার, তাই সম্পূর্ণ মায়ের রেসিপি ফলো করাটাই উচিত। মা এভাবেই রান্না করে, তাই আমি আজকে মায়ের মতো করেই রান্না করছি। মা কিন্তু আমার পাশে আছে, বলে দিচ্ছে। আর দিয়ে দিলাম লবণ, লবণটা স্বাদ অনুসারে। এখন সব কিছু একসাথে মাখিয়ে নিচ্ছি। রান্নাটা খুবই টেস্টি হয়েছিল। মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ পেঁয়াজ আমি কুচি করে রেখেছি, তার থেকে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আমি এখন এখানে দিয়ে দিচ্ছি, আর 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আমি রেখে দিয়েছি। এখানে কিছু নিয়ে নিয়েছি গোটা মশলা, দেখতে পাচ্ছেন গোটা মশলা নিয়েছি 5-6টা দারচিনি, 1 টেবিল চামচ গোলমরিচ, আর নিয়েছি 7-8টা এলাচ। এলাচগুলো আবার মুখ ফাটিয়ে নিয়েছি যেন সুন্দর ঘ্রাণটা বের হয়। এখন চুলা একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিলাম 1.5 টেবিল চামচের মতো সরিষার তেল। আর এই গোটা মশলাগুলো দিয়ে এখন একটু ফোড়ন দিয়ে নিচ্ছি। মশলাগুলো জাস্ট একটুখানি ভেজে নিব তেলের মধ্যে, আবার একেবারে খুব বেশি ভাজা না, হালকা একটু ভেজে নিচ্ছি। এত সুন্দর একটা অ্যারোমা বের হচ্ছে যে কি বলবো। এখন দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আমি যে 2 কাপ পেঁয়াজ কুচি করেছিলাম তার মধ্যে 1 কাপ দিয়েছিলাম মাংস ম্যারিনেটের সময়, আর এখন দিয়ে দিলাম আরও 1 কাপ। পেঁয়াজটা একটু হালকা ব্রাউন কালার করে নিব আমি। ব্রাউন কালার করার পরে তারপরে যে ম্যারিনেট করা মাংসটা আমি রেখে দিয়েছি সেই মাংসটা কিন্তু এখন দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা একটু ব্রাউন কালার করে নিয়েছি, এমন না যে একেবারে পুরা ব্রাউন কালার করে নিয়েছি তা না, হালকা ব্রাউন কালার করে নিয়েছি। আর এখন মাংসগুলো দেওয়ার পরে আবার খুব ভালো মতো নেড়ে দিতে হবে যেন সুন্দর মতো মশলাগুলা মাংসের সাথে মিশে যায়। আর এই তো আমার আম্মা রুটি বানাচ্ছে, আর সাথে দিয়ে আমার 2 মেয়েও আছে, তারাও তাদের মতো রুটি বানাচ্ছে, যে যে যার যার মতো। আমার মা বানাচ্ছে আমাদের সবার জন্য, আর তারা বানাচ্ছে তাদের নিজেদের জন্য। চালের আটা রুটি আমি এত সুন্দর করে কখনোই বানাতে পারি না, আমার মা এত সুন্দর করে রুটি বানাতে পারে। এমনকি আমি বিভিন্ন ইউটিউব চ্যানেলেও দেখেছি এত সুন্দর করে রুটি বানানো আমি আসলে কোথাও দেখিনি। আমার মা চালের আটা রুটিটা এত সুন্দর বানায়, আসলেই সে প্রশংসার দাবিদার। আমি ওই দিনকে বলছিলাম যে আম্মু তুমি কিভাবে এত সুন্দর করে গোল করতে পারো, চালের আটা রুটি আসলে আমার কখনোই এত গোল হয় না। আর আমার মায়ের রুটিগুলা এত সফট থাকে যে বলে বোঝাতে পারবো না।
আর হাঁসের মাংসের সাথে চালের আটা রুটি খাবো না, এটা কি হতে পারে? এখন আমি মাংসটা আবারও নেড়ে দিচ্ছি একটু। এদিকে আম্মা তো চালের আটা রুটি বানাচ্ছে, আর আমি এদিকে মাংসটা নেড়ে চেড়ে দিচ্ছি। আর মাংসটা হচ্ছে ম্যারিনেট করা মশলা দিয়ে, এটাই হচ্ছে মেন। তারপরে তো মাংস আস্তে আস্তে রান্না হয়ে যায়। তো চুলা তাপমাত্রা আমি রেখেছি মিডিয়াম টু লো, অল্প আঁচেই মাংসটা রান্না করছি আমি। আর এই যে দেখেন, এখন দিয়ে দিলাম টমেটো, দুইটা টমেটো কুচি কুচি করে আমি দিয়ে দিয়েছি। এতে করে কালারটা খুব ভালো আসে আর রান্নার টেস্টটাও ভালো হয়। আর যেহেতু এখন শীতকাল, চারপাশে টমেটো মানে একেবারে ভরপুর পাওয়া যাচ্ছে, তাই টমেটো তো দিতেই হবে। এদিকে এক চুলায় মাংস হচ্ছে আর আরেক চুলায় আমি রুটিগুলো সেঁকে নিচ্ছি। হাঁসের মাংসের সাথে এরকম ফুলকো ফুলকো নরম নরম চালের আটার রুটি খেতে কিন্তু অনেক অনেক বেশি টেস্টি লাগে। তো সেজন্যই আর কি আম্মু আজকে চালের আটা রুটিটা বানিয়ে ফেললো, আর আমি শুধু রুটিগুলো সেঁকে নিচ্ছি। রুটিগুলো এত সুন্দরভাবে ফুলছে যে কি বলবো, দেখতেই পারছেন, দেখেই মানে মন ভালো হয়ে যাচ্ছে এরকম। মানে রুটিগুলা এত সুন্দর ফুলছে যে দেখলেই মনটা ভালো হয়ে যাচ্ছে। এদিকে আমার মাংস প্রায় রান্না হয়ে যাচ্ছে। প্রতিটা রুটি দেখেছেন, প্রতিটা রুটি কি সুন্দর মতো ফুলছে। এখন হচ্ছে আমি মাংসটা আরও কিছুক্ষণ কুক করব, তারপরে কিন্তু নামিয়ে ফেলবো। এদিকে আমার রুটি বানানো শেষ হয়ে যাবে, মাংস রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে। ব্যাস, গরম গরম চালের আটার রুটি আর হচ্ছে গরম গরম হাঁসের মাংস, জাস্ট জমে যায়। তো এখন কিন্তু হাঁস প্রচুর পাওয়া যাচ্ছে, আপনারা কিন্তু কিনে খেতেই পারেন। তবে শীতকালে একটু দাম বেশি ছিল, যখন অনেক বেশি শীত ছিল, আর এখন একটু শীত কমে গেছে, যার কারণে এখন কিন্তু দামটাও একটু কমে গেছে। যেমন যখন অনেক বেশি শীত ছিল তখন হাঁসের মাংস কেজি ছিল 450-র উপরে, আর এখন একটু শীতটা কমে এসেছে বিধায় হাঁসের মাংসের দামও কিন্তু একটু কমে এসেছে তুলনামূলকভাবে। এখন কিন্তু 400 টাকা কেজিতেই আপনি পেয়ে যাবেন। যেমন আমি সেই দিনকার কিনেছি, 2-3 দিন আগের কথা এটা, তো আমি 400 টাকা কেজি কিনেছি। কিন্তু যখন একদম পুরাপুরি শীত ছিল তখন কিন্তু আমি অনেক দাম দিয়েই কিনেছিলাম। তো এখন কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম।
কাঁচামরিচ দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন সুন্দর একটা কাঁচামরিচের ঘ্রাণ অ্যাড হয়। আর এক সপ্তাহ মতো আপনারা হাঁসের মাংসটা ভালো মতোই খেতে পারবেন, কারণ আর এক সপ্তাহ মতো হয়তোবা শীতের রেশ কিছুটা থাকবে, তারপরে কিন্তু আর শীতের রেশটাও থাকবে না, তখন কিন্তু আর খেতে ভালো লাগবে না হাঁসের মাংস। তাই শীতকালে কিন্তু হাঁসের মাংস খেতে মজা বেশি লাগে। তাই হাঁসের মাংস যদি খেতেই হয় তাহলে শীতকালেই খাবেন। এখন আমি কিছুটা হচ্ছে লবণ দিয়ে দিলাম, আমার কাছে মনে হচ্ছিল একটু লবণ কম হয়েছে, তাই হালকা একটু লবণ দিয়েছি। আপনারা টেস্ট করে দেখবেন, আপনাদের টেস্ট অনুসারে আপনারা লবণটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এখন হচ্ছে আমি মাংসটা নামিয়ে ফেলবো, কারণ আমার মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। আর দেখতে কতটা সুন্দর হয়েছে তা আসলে আমার বলার দরকার নেই, আপনারা দেখেই বুঝতে পারছেন।
হাঁসের মাংসটা আমার কাছে শীতকালে খেতেই বেশি ভালো লাগে, তাই আমি শীতকালেই বেশি খাই, গরমকালে খুব একটা বেশি খাওয়া হয় না। তো এই তো এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। আর খেতে যে কি দুর্দান্ত হয়েছিল মানে বলে বোঝাতে পারবো না। শীতকালে আসলে হাঁসের মাংস খাওয়ার মূল কারণটা হচ্ছে শীতকালে হাঁসের মাংসে প্রচুর পরিমাণ তেল থাকে এবং হাঁসগুলা বেশ মানে কি বলবো হেলদি থাকে, যার কারণে এই সময় হাঁসের মাংসটা খেতে বেশি মজা লাগে। আর বছরের অন্য অন্য সময় দেখা যায় যে হাঁসের মাংস এতটা চর্বি থাকে না, যার কারণে খেতেও ভালো লাগে না। আর যে হাঁসগুলা একটু তেল তেল থাকে, মানে একটু চর্বি থাকে বেশি হাঁসের মাংসে, সেই হাঁসগুলা খেতেও খুব মজা লাগে। এখন আমি হাঁসের মাংসটা তুলে নিচ্ছি, আর সাথে করে রুটি তো বানানো হয়ে গিয়েছে, আপনাদের একটু পরে আমি দেখাচ্ছি। তো এভাবে কিন্তু আপনারা আরও এক সপ্তাহ খুব মজা করে হাঁসের মাংস খেতে পারেন। এখনও কিন্তু শীত চলে যায়নি, এখনও হালকা হালকা শীত আছে। আমি তো পুরা শীতেই হাঁসের মাংস খাই মোটামুটি ভালোই। এবার শীতে অনেকবার হাঁসের মাংস খাওয়া হয়েছে এবং আপনাদের সাথে দুই একটা রেসিপি শেয়ারও করা হয়েছে। সব তো আসলে শেয়ার করা সম্ভব না, বাট আপনাদের সাথে এইটা দিয়ে আমি এই শীতে হয় দুইটা রেসিপি শেয়ার করলাম হাঁসের মাংসের। এর আগেও একটা রেসিপি শেয়ার করেছি, বাট সেটা হচ্ছে আমার রেসিপিতে, আর এটা হচ্ছে আমার মায়ের রেসিপি। তো ট্রাই করবেন দুইটা রেসিপি আর বলবেন যে কোনটা বেশি ভালো, আমারটা না আমার মায়েরটা। তবে আমার মাংসটাও রান্না খুব মজা হয়েছিল, মায়ের রেসিপিটাও খুবই অসাধারণ। আর যারা আমার ভিডিও রেগুলার দেখেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও রেগুলার দেখার জন্য। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকার জন্য। আর যারা আজকে নতুন দেখছেন আমার ভিডিও, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে একটা প্রেস করে দিবেন। এতে করে আমি যে কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে আর সহজে আপনি আমার নতুন ভিডিওটা দেখে নিতে পারবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন আর ভিডিওটাতে একটা লাইক করে দিবেন। এতে করে আমি যে কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে আর সহজে আপনি আমার নতুন নতুন ভিডিওগুলো দেখে নিতে পারবেন।
আমরা বাঙালিরা তো এমনিতেই খুবই খাদ্যপ্রিয় মানুষ। শীতকালে আমরা বিভিন্ন ধরনের পিঠাপুলি খাই, আর তার সাথে হাঁসের মাংস আর চালের আটা রুটি তো সবার প্রিয়, খুব পছন্দের খাবার। আর আমার পরিবারের কথা তো আর বললামই না, সবার পছন্দ এই হাঁসের মাংস আর নরম নরম চালের আটা রুটি। আর রুটিগুলো এতটাই সফট হয়েছে যে কি বলবো। এখন আমি আপনাদেরকে একটা রুটি ছিঁড়ে দেখাচ্ছি। দেখেন রুটিগুলো এতটা ফুলকো, এতটা ফুলকো যে কি বলবো। এই যে দেখেন পুরো এত সফট রুটি। এই রুটিটা বানাতে হলে এই ডোটাকে খুব সুন্দর করে মথে নিতে হয়, আর ডোটা বানানোর সময় কিছু টিপস আছে, সেগুলো ফলো করতে হয়, তাহলে এরকম সুন্দর রুটি বানানো সম্ভব। তবে চালের আটার রুটি অনেকেই বানাতে পারে না, বিশেষ করে গোল করতে পারে না। আমি নিজেও আসলে খুব ভালো করে গোল করতে পারি না চালের আটার রুটি, বাট আমার মা মাশাআল্লাহ খুব সুন্দর রুটি বানাতে পারে চালের আটার রুটি। আর তাছাড়াও আমার মায়ের পিঠাপুলির তো কোনো তুলনাই হয় না। আমার মায়ের হাতের যে কোনো খাবারই খুবই টেস্টি। আর যেহেতু আমি তার সন্তান, তাই আমার কাছে তো বেশি ভালো লাগবেই, কারণ আমি তার রান্না খেয়েই বড় হয়েছি, তাই তার টেস্ট আমার কাছে অসাধারণ লাগবে, তার রান্নার টেস্ট, এটাই স্বাভাবিক। তো আমার মায়ের হাতের রেসিপির মানে আজকের রান্না, তো বুঝতে পারছেন আজকের রেসিপিটা আমার কাছে খুবই স্পেশাল। ভালো লাগলে অবশ্যই like, share and subscribe my channel and follow my Facebook page grihosukhon. Allah Hafiz.